অচেনা হাওয়ায় মিশে থাকে চেনা কিছু গান, মেলার প্রতিটা কোণেই লুকিয়ে থাকে ছোট্টবেলাটার টান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মেলার বাতাসে যেন একটা অদ্ভুত ঘ্রাণ থাকে, না সেটা পপকর্নের না বেলুনের। মনটা শুধু চুপচাপ হয়ে চারদিক দেখতে চায়। মাটির খেলনা হাতে নিয়ে ভাবতাম, এটাও একদিন আমার শোকেজে থাকবে। বাচ্চারা রাইডে উঠে নিজেদের মতো করে আনন্দ করছে, চিৎকার করছে। পাশে দাঁড়িয়ে মা বলছে, আর একবার চড়বি নাকি এবারই শেষ? আমরা হয়তো হেসে উঠি, বাট এইসব মেলার স্মৃতি অদ্ভুত রকম রিয়েল লাগে।
গিয়েছিলাম বাগেরহাটের ঐতিহ্যবাহী খান জাহান আলী মেলায়।
এটা একটা হাফ ছুটি টাইপ দিন, যেখানে না চাইতেই মন নিজে নিজেই ছুটি নিয়ে নেয়। পান সুন্দরী রঙে রঙে ঢেউ খেলে যায় চোখে, আর মিষ্টির দোকানে দাঁড়িয়ে আমি বোঝার চেষ্টা করি কোনটা বেশি মিষ্টি, এই মিষ্টি নাকি এই মুহূর্ত। জিলাপির ঘ্রাণ আর এই বিভিন্ন আকৃতির মিষ্টি, সোজা কথায় এটা কোনো অর্ডিনারি দিন না। সব মিলিয়ে যেন ছোটবেলার একটা ভার্সন আবার সামনে এসে দাঁড়ায়।